Welcome বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা home remedy DIY face pack, and সেটা আমি তরমুজ দিয়ে বানিয়েছি। তো তরমুজের সাথে আমি আরও দুটো ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছি, তো চলো দেখা যাক। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কিছু তরমুজের পিস কেটে নিয়েছি অ্যান্ড এখানে হানি সফট উইন্টার গার্ডের একটা পিওর গ্লিসারিন আমি এখানে অ্যাড করব অ্যান্ড এখানে আমি 3-4টে তুলসী পাতা অ্যাড করব অ্যান্ড এরপরে আমি অ্যাড করব হচ্ছে একটা ভিটামিন ই ক্যাপসুল। সো এবারে আমি তরমুজ আর তুলসী পাতাটাকে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তুলসী পাতা আর তরমুজটাকে গ্রাইন্ড করে নিয়েছি, একটা ভালো পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটাকে ভালো করে ছেঁকে এই রসটাও অ্যাপ্লাই করতে পারো, বাট আমি এখানে পাল্পটাও ইউজ করবো, সেটা স্কিনের জন্য ভীষণ ভালো। এবার আমি এখানে অ্যাড করছি ভিটামিন ই ক্যাপসুলটা অ্যান্ড এরপরে আমি হচ্ছে 7-8 ড্রপস আমি গ্লিসারিন এখানে অ্যাড করব। অ্যান্ড এরপরে আমি একটা ব্রাশের হেল্প নিয়ে সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিক্স করে নেবো। 2-3 মিনিট ধরে আমি এটাকে ভালো করে মিক্স করে নেবো অ্যান্ড এরপরে আমি এটা ফেসে অ্যাপ্লাই করবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ভালো করে এটা আমি রেডি করে নিয়েছি। এরপরে আমি এটা অ্যাপ্লাই করব ফেসে। তো ফার্স্টে একটু মেসি হতে পারে because এটা একটু লিকুইড ফর্মে আছে সেই জন্য, বাট তোমরা এটা ভালোভাবে অ্যাপ্লাই করো। অ্যান্ড তরমুজ আমাদের স্কিনকে ভালো করে এক্সফোলিয়েট করে, হাইড্রেটেড করে অ্যান্ড এখানে আছে ম্যালিক অ্যাসিড যেটা আমাদের স্কিনের ডেড সেলসকে ভালো করে রিমুভ করে। অ্যান্ড তোমরা চাইলে এটা বডির যে কোনো পার্টে অ্যাপ্লাই করতে পারো, যেমন হলো হ্যান্ড অ্যান্ড নেকে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারো। তো এখানে আমি যে পাল্পগুলো আছে সেগুলোকে আমার আন্ডার আই এরিয়াতে অ্যাপ্লাই করছি অ্যান্ড এটা আমি ড্রাই হওয়ার জন্য আমি জাস্ট 20 বা 30 মিনিটস আমি এখানে রেখে দেবো অ্যান্ড যতক্ষণ না এটা ভালো করে ড্রাই হবে ততক্ষণ আমি এটাকে রিমুভ করব না। সো তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসটা এখানে ড্রাই হয়ে গেছে, 20 মিনিটস হয়ে গেছে। এবার আমি ফেসটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে ভালো করে ওয়াশ করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসটা ওয়াশ করার পরে খুব সুন্দর একটা গ্লো দিচ্ছে ফেসে, because আমি এখানে গ্লিসারিন ইউজ করেছিলাম সেই জন্য আমার ফেসটা এখানে খুব ময়শ্চারাইজ হয়ে গেছে, সফট হয়ে গেছে। অ্যান্ড এরপরে আমি ফিঙ্গারের সাহায্যে একটু ফেসটা মাসাজ করে নেবো। মাসাজ করলে আমাদের ফেসে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়, সেই জন্য আমাদের স্কিনটা খুব হেলদি থাকে। সো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে অ্যান্ড ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। So till then, bye.